Hello friend, welcome to Hiya beauty tips. কিছু সময় বন্ধুরা কেবলমাত্র ঐশ্বরিক বিধানের উপর ভরসা রাখা উচিত। যেমন মা সন্তানকে অমৃত সমান তুল্য বা দেখে, যেটা তোমরা বলো। আমার একটু ঠোঁট চক্র বলা গেছে বন্ধু, don't mind, ভিডিওটা দেখো বুঝতে পারবে। বন্ধুরা সবসময় নিজের কর্ম বা নিজের উপর বিশ্বাস রাখবে।
বন্ধুরা দেখো পুরো বসছে।
এই দুটো লেম দেখো তো একটু ভালো করে।
হুম, ঠিক আছে।
এটা বেশি মোটা লাগে। বন্ধুরা সৎ লোকের স্বর্গবাস, আর যে বিড়াল শিকার ধরে তার গোঁফ দেখলেই বোঝা যায়। অনেক মানুষ এরকম শিকার ধরে অনেক ক্লোজ দূরে আছে। আমি যদি জীবনে কিছু করতে পারি তাদের মুখোশ একদিন আমি খুলেই দেবো, তোমরা শুধু সঙ্গে থেকো। এটাই সুন্দর লাগছে কিন্তু এটা, কিন্তু এই যে ভুরুটা ইয়ে পেতে গেছে তো, এটা দেখো, তুমি দেখো, ওটা বেশি সুন্দর লাগছে না?
তাই? হুম হুম। হ্যাঁ, এটাই ভালো লাগছে বেশি।
এটা একটু কিন্তু মোটা করে দেবো নাকি? বন্ধুরা কর্মের উপরে অনেকেরও নজর পড়ে, যার জন্য অনেক দিন আমার মেকআপটা আটকে ছিল। আবার মানুষ বলো বা ভগবান বলো, তারই ইচ্ছা আবার করে আমার পুরোনো কাজ আমি ফিরে পাচ্ছি। Thank you. এত কথা বললাম বন্ধুরা, যেহেতু আমি ঘুরতে যাচ্ছি অনেকে রিল্যাক্স ফিল করছে। আর কথা আছে রাখে হরি মারেকে, সে ভগবান যদি রাখে কেউ মারার কিছু নেই, যার কর্ম সেই করবে, don't mind. আর মেকআপটা হলুদ হয়েছে কিনা কিছু কিছু জায়গায় আমি লাইট দিই। বন্ধুরা আমি একটু ভগবান বিশ্বাসী, কিন্তু যারা আমাকে ক্ষতি করার বা যা কিছু করার চেষ্টা করেছে ভগবান তাদের চোখে হাতে নাতে দেখে দিয়েছে, কিন্তু ওটা ওদেরই প্রবলেম। বন্ধুরা আমি যখন অ্যাট ফার্স্ট মেকআপ শিখি তখন রিসেপশনে সাজিয়েছিলাম ম্যাডামকে। তারপরে তো লকডাউন গেল, অনেক গ্যাপ গেল, অনেক দিন পরে ম্যাডামটা পার্টি মেকআপ করলো, আমার পার্লারে আসে। কেমন হলো আপনারা জানাবেন প্লিজ, ভালো লাগলে একটা লাইক করবেন। বন্ধুরা কিছু পার্টি মেকআপ করেছিলাম, অনেকেই অন্যের ফোনে ছাড়বে না, ইনস্টাগ্রামে ছাড়বে। অপ্রিয় সত্য কথা বলতে এখন সবাই পছন্দ করে না। অপ্রিয় সত্য কথা যেই বলবে সেই খারাপ হবে। বাড়ি বলো, নিজের লোক বলো, পরের লোক বলো, সত্যি কথাটা এখন পছন্দ হয় না। কলিযুগ তো, বুঝতে তো পারছো। আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে।